ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মা। একটা বিষয় তুমি দেখবা যে অনেকেই তোমার বন্ধু হইতে পারে, তোমার আত্মীয় স্বজন হইতে পারে, তোমার বন্ধু বা তোমার খুব কাছের লোক হইতে পারে, সে তোমার সাথে থাকতে চায় না, তোমার সাথে সে থাকতে চায় না, মানে তোমাকে আবার মানে দূরে দূরে, তোমাকে দূরে দূরে রাখে। এটা দুইটা কারণ হইতে পারে। হ্যাঁ, আমি দুইটা কারণ পাইছি। একটা হইছে বললে তার যোগ্যতা নাই তোমার সাথে থাকার, হ্যাঁ, হইলে তার যোগ্যতা নাই, প্রথম কারণ হচ্ছে তার যোগ্যতা নাই তার থাকার তোমার সাথে। আর দ্বিতীয় হইছে মানে তার যোগ্যতা বেশি হয়ে গেছে, তোমাকে তাকে সে যোগ্য মনে করতেছে না। দুইটা কারণ, এক হইছে তার যোগ্যতা তোমার সাথে নাই, আরেকটা হইছে যে তোমার সাথে থাকতে তার, হ্যাঁ, তোমাকে তার সাথে রাখতে অযোগ্য মনে করতেছে। দুইটা কারণ কিন্তু হইতে পারে, হইতে পারে না? এছাড়া কিন্তু আর কোনো কারণ নাই। কারণ আছে কিনা? আর যদি থাকার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সে তোমার সাথে থেকে যাবে, এটা কোনো ব্যাপার না, যে কোনো ব্যাপারে একটা ইস্যু বানায় কিন্তু থেকে যাবে। একটা দেখবা যে কোনো একটা এই ইস্যু বানায়, যে কোনো একটা দেখবা যে কোনো একটা থাকবে না, হ্যাঁ এটা ওইটা, হ্যাঁ একটা কিছু বললে মানে এটা হয় না, তুই গাড়ি নিয়ে গেছো অথবা তুই এটা টাকাটা নিছিলে, একটা ইস্যু বানায়া সে দেখবা সে চলে যাচ্ছে। কারণ কি? সে থাকার ইচ্ছা নাই, তোমার সাথে থাকার ইচ্ছা নাই, তোমার সাথে সম্পর্ক রাখার ইচ্ছা নাই, তোমার সাথে চলার ইচ্ছা নাই। হ্যাঁ, কারণ কি? সে মনে করতে সে যোগ্য না হইলে, একটা হচ্ছে যাদের আত্মসম্মান বেশি, যোগ্য না হলে সে চলে যায়। আর একটা হচ্ছে সে মনে করে, সে কিছু মনে করে যে একটা আছে না, হ্যাঁ একটা আছে যোগ্যতা হয়েছে যে তোমাকে মনে করো সাথে রাখলে তার প্রেস্টিজ লাগবে, সে তোমাকে এ করে তোমাকে সরায় চলে যাবে।
যোগ্য থাকলে, যোগ্য থাক, এজন্য সে তারাই।
এটা বুঝার উপায়টা কি? তোমার সাথে সে থাকতে চাচ্ছে না, তোমাকে রাখতে চাচ্ছে না, সে তোমাকে অযোগ্য মনে করে সে চলে যাইতে চাচ্ছে। সে তোমাকে তুমি কি করে বুঝবা? বুঝার উপায় হচ্ছে তোমার যে কোনো জিনিস, তোমার এই যে পোশাক, তোমার চুল, তোমার চোখ, তোমার দাঁত, এই যে কোনো জিনিস নিয়ে তোমার সাথে কথা বলবে এবং তোমাকে ছোট করবে। ঠিক আছে? যে কোনো বিষয়ে তোমার যে কোনো জিনিস, তোমার ব্যাগ, জুতা, জামা, পয়সা, যাওয়া আসা, ছবি, যে কোনো বিষয়, সব কিছু বিষয় নিয়ে সে তোমাকে ছোট করে কথা বলবে, মানে তোমাকে মানে মানে তোমাকে মানুষের বাচ্চা মনে করবে না, এরকম ভাবে তোমাকে অপমান করে করে সে কথা বলবে। তার মানে বুঝতে হবে সে তোমার কাছ থেকে দূরে চলে যাইতে যাচ্ছে, হ্যাঁ, তোমার সাথে সে চাচ্ছে না। অথবা তুমি কোথাও একটা পাসপোর্টের দোকানে যাচ্ছ অথবা কোনো কিছু চাচ্ছ, একটা কিনে এনে দিছো, সে এটা পছন্দ করবে না। তুমি একটা যে কোনো খাবার নিয়ে গেছো, সে তোমাকে পছন্দ করবে না। এতে তুমি বুঝে নিবে যে সে তোমার সাথে থাকতে চাচ্ছে না, তোমার সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে না সে। কথা বুঝতে পারছো? হ্যাঁ, আর সে মানে সে তোমার যোগ্য না, সে তোমার কাছে দূরে চলে যাচ্ছে, মানে তার আত্মসম্মান বেশি, সে তোমার সাথে থাকবে না। সেটাতে তোমার বুঝবে যে কোনো জিনিসে দেখবা যে তোমার এই যে তার নিজেকে সে লুকায় রাখবে। কোনো কিছু ভালো কিছু হইলে সে তুমি ছবি তুলতে গেলে সে সরে যাবে, অথবা সে দেখবা যে তুমি ভালো ভালো কোথাও তাকে দাওয়াত করলে সে যাইতে চাইবে না, মানে সে বলবে যে না তুই যা, হ্যাঁ না তুই যা।
এটাও তোমার চলে যাওয়ার একটা লক্ষণ, মানে এটাও তার একটা এগ্রেসিভ, মানে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে না মানুষের, একটা এর মধ্যে ইগোর মধ্যে থাকে, মূলত এটা ইগোর মধ্যে পড়ে যায়, সে তার আছে আমার নাই, সে ভালো রেজাল্ট করছে, হ্যাঁ ভালো রেজাল্ট করছে, ভালো গাড়ি কিনছে, ভালো টাকা পয়সা হয়েছে, এরকম যে ক্রাইসিস গুলো থাকে না, এরকম মুড দেখাও কিন্তু সে তোমার কাছ থেকে, মানে তুমি বুঝতে পারবা যে সে তোমার সাথে গাড়িতে উঠতে চাইলে উঠতে না, তুই যা আমি আসতেছি, আমার একটা কাজ আছে, তুই যা আমি আসতেছি, আমার একটা কাজ আছে, আমি তো পরে আসতেছি, আমার বন্ধু আসবে, মানে এরকম কিছু ইস্যু দেখাবে। আমার এই যে যা তুই যা, আমি জুতাটা চেঞ্জ করে আসতেছি, তুই যা আমি জামাটা চেঞ্জ করে আসতেছি, দিয়ে কিন্তু সে আর আসবে না। হ্যাঁ তুই যা, মানে এক কথা তোমার সাথে সে যাবে না। এরকম যেমন তুমি দেখবা যে অবহেলা দেখবা না, এবং অবহেলা মানে ইগো জিনিসটা কাজ করবে, তখন তুমি বুঝবা সে তোমার কাছ থেকে দূরে চলে যাবে, সে তাকে তুমি বেশি দিন তাকে আর পাইবা না। মানে কি হয়েছে না হয়েছে জিজ্ঞেস করার দরকার নেই, কারণ মাইন্ড সেট আপ তার হয়ে গেছে, তাহলে তোমার এগুলো চিন্তা করার দরকার নেই, সে কিন্তু চলে যাবে। এটা কিন্তু ঠিক না। আপনি চলে যাবেন, যান, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, থাকবে না, হয় না, ঠিক আছে? কারণ এটা কিন্তু আরেকজনের কষ্ট দেওয়া, আরেকজনের অপমান করা, আরেকজনের একটা কষ্ট দেওয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যাওয়ার আগে বলে যাবেন কারণটা। আসসালামু আলাইকুম।